ভরা সেচ মৌসুমেও দিনাজপুরের মোহনপুরে রাবার ড্যাম অকেজো হয়ে রয়েছে। সেচ সংকটে রয়েছে দুই উপজেলার প্রায় ছয় হাজার হেক্টর জমি। এতে বোরো আবাদ নিয়ে দুশ্চিন্তায় হাজারো কৃষক। সংশ্লিষ্টরা অবশ্য বলছেন, ড্যামটি সচল করতে উদ্যোগ নেওয়া হচ্ছে। ফখরুল হাসান পলাশের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
কৃষকের সেচ সংকট কাটাতে দুই হাজার তেরো সালে আত্রাই নদীর মোহনগঞ্জ ব্রিজ এলাকায় নির্মাণ করা হয় একশো পঁয়ত্রিশ মিটার দীর্ঘ দেশের বৃহত্তম রাবার ড্যাম। শুরুর দিকে এই ড্যামের উপকারিতা ভোগ করেছেন সব কৃষকরা। খরা মৌসুমে এটি দিয়ে আত্রাই নদীর পানি ধরে রাখা হয়, যার ব্যবহার হয় কৃষিকাজ ও মাছের প্রজননে। নয়টি ইউনিয়নের প্রায় ছয় হাজার হেক্টর জমির আবাদ করতে এই ড্যামের সুফল পেয়ে আসছেন কৃষকরা। বর্তমানে রাবার ড্যামটি নষ্ট, এতে বিপাকে পড়েছেন কৃষকরা। এলাকাটির পানির স্তরও অনেকটা নিচে নেমে গেছে, যে কারণে সহজে খাওয়ার পানিও পাচ্ছেন না স্থানীয়রা।
তাও দু তিনটা লিক হয়ে গেছে, নাট বল্টুগুলো নেওয়া হয়ে গেছে।
এখন বর্তমানে রাবার দুইটা নষ্ট হওয়ার কারণে আজকে প্রায় লাখো কৃষক চিরিরবন্দর থানা এবং কোতোয়ালি থানার দুই পারের কৃষকের যে মেশিনগুলো এগুলো পানি পাচ্ছে না।
এগুলো সবগুলো যদি তাড়াতাড়ি যদি মানে ভালো করে দেয় সরকারের কাছে, এটাই অনুরোধ করতেছি।
বিকল্প পদ্ধতিতে সেচ দিতে কৃষকদের পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
পানি সেচ তো আর বন্ধ রাখা যাবে না। আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি যে আপনারা ডিপ শ্যালো, ডিপ মেশিন বা শ্যালো মেশিন, এই ধরনের মেশিন দিয়ে আপাতত পানিটা দিয়ে রাখেন, যাতে আমাদের ধান আবাদে কোনো ব্যাঘাত না ঘটে, কারণ আমাদের প্রোডাকশনটা বাড়াইতে হবে।
এলজিইডির নির্বাহী প্রকৌশলী জানান, বরাদ্দ পেলে চলতি মৌসুমেই নতুন করে কাজ শুরু হবে।
সদর দপ্তর থেকে এই রাবার ব্যাগগুলো চেঞ্জ করার জন্য আমাদের অনুমোদন দেয়। বর্তমানে এটা এই এটা দরপত্র আহ্বান করা হয়েছে রাবার ব্যাগগুলো চেঞ্জ করার জন্য। আশা করছি এই মৌসুমেই আমরা রাবার ব্যাগগুলো চেঞ্জ করে ফেলতে পারবো।
শুধু আশ্বাস নয়, এই অঞ্চলের কৃষিকাজ স্বাভাবিক রাখতে দ্রুত রাবার ড্যামটি সচল করবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা কৃষকের। Desk report, news twenty four.